ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
পরের দিন আকাশ রেডি হয়ে অফিসে যায়, আর আকাশের সাথে রিয়া, তানু, সাথী ওরাও আসে। ওরা চারজন একসাথে অফিসে ঢোকে আর আকাশ ওর ক্যাবিনে চলে আসে। আর ওখানে ওরা গল্প করছে আর কফি খাচ্ছে। এরই মধ্যে ইরা এসে হাজির। ইরা রুমে ঢুকেই তো অবাক, কেননা ইরা কখনো ভাবেনি এরা এখানে থাকবে।
এ কি, তোমরা এখানে?
আমার মামার অফিসে আমি থাকবো না তো কে থাকবে?
তার মানে শাহজাহান চৌধুরী যদি আপনার মামা হয় আর আকাশ যদি আপনার মামাতো ভাই হয়, তাহলে তার মানে আকাশ এটা তোমার অফিস?
হ্যাঁ,
তাহলে এতদিন আমাকে বলনি কেন?
এই কথা বললে তুমি আমাকে বডিগার্ডের চাকরি দিতে করতে দিতে? হুম। এরপর সবাই বলে উঠলো, থাক আর কথা বলতে হবে না, সবাই চলো আজকে আমরা সবাই ঘুরবো, মজা করব। এরপর ওরা পাঁচজন সারা দিন অনেক মজা করলো। দেখলে মনে হয় সবাই সবার কাছের মানুষ, কিন্তু আমাদের সাথীর কিছুই হলো না। আচ্ছা ওরা কথা বাদ দিই, আচ্ছা ওর কথা বাদ দেই। এভাবে ওদের দিন কাটতে লাগলো। আর আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গেছি, রিয়া তানু সাথী এসেছে কারণ আকাশের জন্মদিন, সেজন্য ওরা জন্মদিন পালন করতে এসেছে। ওদের দুষ্টি ওদের দুষ্টুমিতে এভাবে দশটা দিন কেটে যায়। আজ আকাশের জন্মদিন, সেজন্য আকাশের বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আর ইরার পরিবারের সবাই এসেছে, কেননা এই অনুষ্ঠানে আকাশ আর ইরার বিয়ের তারিখ ফাইনাল করা হবে। এরই মধ্যে অনুষ্ঠান শুরু হয়। আকাশ কেক কেটে ওর পরিবারের সবাইকে খাইয়ে দেয়, আর সাথে ইরাকেও। আকাশের আব্বু আকাশ আর ইরার বিয়ের দিন, আকাশ আর ইরার বিয়েতে আপনাদের সবারই দাওয়াত রইল। আর বিয়ের তারিখ ঠিক করার পর ওনারা আরও অনেকক্ষণ আকাশের বাড়িতে থাকলো। পরে রাত বেশি হওয়াতে ইরা ওর পরিবারের সাথে বাড়িতে চলে যায় আর বিয়ের জন্য সব কিছু রেডি করতে লাগলো। আর এদিকে আকাশদের বাড়িকে অনেক ভালো করে সাজানো হয়েছে, কেননা আকাশের বিয়ে বলে কথা, সেজন্য পুরো বাড়ি অনেক সুন্দর করে সাজানো হয়েছে, কোথাও কোনো কমতি রাখেনি। এভাবে আস্তে আস্তে বিয়ের দিন চলে আসতে লাগলো। সেজন্য আকাশের পরিবার আর ইরার পরিবার শপিং মলে গেল, আর ওনারা নিজেদের পছন্দ মতো বিয়ের জন্য সব কেনাকাটা শেষ করলো। পরের দিন রাতে ওদের গায়ে হলুদের সব কাজ শেষ, আর গায়ে হলুদের ওরা সবাই অনেক আনন্দ করলো। পরের দিন আকাশ পাঞ্জাবি পায়জামা পরে ওর পরিবার আর আত্মীয় স্বজনদের নিয়ে গাড়িতে করে বিয়ে বাড়িতে গেল। কিন্তু টাকা ছাড়া কনের বান্ধবীরা ভিতরে ঢুকতে দেবে না, সেজন্য রিয়া ওদের পঞ্চাশ হাজার টাকার চেক দেয়, কিন্তু তাতেও কাজ হলো না। পরে আরও পঞ্চাশ হাজার টাকার চেক দেয়, মোট এক লক্ষ টাকা ওরা আদায় করে নিল। কিন্তু তাতেও আকাশের কিচ্ছু যায় আসে না, কারণ আকাশ যে তার ভালোবাসার মানুষকে পাচ্ছে এটাই অনেক। টাকা দেওয়ার পর ওরা ভিতরে গেল, আর একটু পরেই বিয়ের কাজ শুরু হলো। আর আকাশ তিনবার কবুল বলল, সবাই আলহামদুলিল্লাহ বলে আর ইরার কাছে যায়। ইরাও তিনবার কবুল বলাতে ওদের বিয়েটা হয়ে যায়। তারপর দুজনেরই রেজিস্টারে সাইন করে।
এরপর খাওয়ার কাজ শুরু হয়। খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার কাজ শেষ হলে ওখানে নিয়ম শেষ করতে করতে অনেকটা রাত হয়ে যায়। আর পরবর্তীতে ওরা ইরাকে নিয়ে আকাশ ওদের বাসায় নিয়ে আসে আর ইরাকে কোলে করে আকাশের রুমের দিকে যেতে লাগে। এতে ইরা অনেক লজ্জা পেল, কেননা বাড়ি ভর্তি মেহমান সবার সামনে এভাবে কোলে করে নিয়ে যাচ্ছে। অনেকে তো বলা বলি করছে, ছি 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 ছি, লজ্জা শরম বলতে কি কিচ্ছু নেই। কিন্তু আকাশ ওইদিকে কান না দিয়ে ইরাকে নিয়ে আকাশের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেওয়ার আগে সবাইকে বলে দেয় কেউ যেন দরজা না ধাক্কায়, আর গার্ডদের বলে দেয় তারা যেন কাউকে এদিকে আসতে না দেয়। এখন তো আপনারা বলবেন রুমে যাওয়ার আগে আরও অনেক কাজ থাকে, ওইগুলো বললাম না কেন? আরে ভাই, এমনিতে অনেক রাত হয়ে গেল, এরপরও যদি এসব রীতিনীতি বলতে যাই তাহলে বাসর ঘরে আর রোমান্স করার সময় পাবো না। এমনিতেই রাত একটা বাজে, আর বেশি দেরি করলে সকাল হয়ে যাবে, তখন তো আর না থাক, এসব বলতে হয় না, সময় একদম কম, সেজন্য একেবারে বাসর ঘরে এসে হাজির। এরপর আকাশ এসে ইরার পাশে বসে আর আস্তে করে ইরার ঘুমটা তোলে। ইরার ওই মায়াবী চেহারাটা দেখছে ইরার ওই মায়াবী চেহারাটা দেখছে। আকাশের এই চাহনিতে ইরা অনেকটা লজ্জা পায়। তো ম্যাডাম, তাহলে শুরু করা যাক।
কি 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 শুরু করব?
আরে আরে আগে দুই রাকাত নফল নামাজ পড়ে নি আগে।
ঠিক আছে।
আকাশ আর ইরা উজু করে এসে নফল নামাজ পড়ে ওদের জীবনটা নতুন করে শুরু করবে। আর কিছুক্ষণ পর ওরা নামাজ শেষ করে নামাজ শেষে ইরা বলে উঠলো, আমি একটু দেখবো। ছি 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 ছি, তোমার লজ্জা করছে না?
আরে আমি তোমার এই রুমটা দেখব, কেননা এখানে তোমার রুমটাই আমি দেখতে পারিনি।
ও রুম দেখবে? আমি তো কি না কি ভেবে নিয়েছি। আকাশ ওর রুম ইরাকে দেখাতে লাগলো, কেননা আকাশের রুমে এরকম অনেক সিক্রেট রুম আছে যেগুলো আকাশ আর ওর আব্বু আম্মু জানে। আর আজকে আকাশ ওই সব রুমে ইরাকে দেখালো। অনেক রাত হয়ে গেছে, এবার চলো।
হ্যাঁ চলো।
এরপর ওরা রুমে এসে নিজের কাজ করতে লাগলো। আরে আরে ভাই ভাই ভাই, কী কী কাজ ওইগুলো আপনাদের বলা যাবে না, কারণ এখানে অনেক ছোট বড় পাঠক পাঠিকা সবাই আছে, ওনাদের সামনে এইসব কথা বলাই যাবে না। আর ওনারা শুনলে কি বলবে বলুন তো, তাই বললাম না, না বলাই ভালো। সকাল দশটা সকাল দশটায় ওদের ঘুম ভাঙলো। তবে ইরা আগেই উঠে ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে, আর চুল গড়িয়ে পানি পড়ছে। আর আকাশ ইরাকে দেখছে, কেননা ইরাকে আজ অন্যরকম লাগছে। সত্যি মেয়েদের গোসলের পর শাড়ি পরা অবস্থা দেখে অনেক সুন্দর লাগে, তার উপর চুল দিয়ে পানি পড়ছে, দেখতে কেমন রোমান্টিক লাগে। ঠিক তখনই ঠিক তখনই ইরা খেয়াল করে আকাশ ইরার দিকে তাকিয়ে আছে।
তাকিয়ে থাকবে না ফ্রেশ হবে?
আর একটু দেখি না।
সারা রাত দেখেও স্বাদ মেটেনি, এখন ফ্রেশ হবে, মা খেতে ডাকছে।
তুমি কি জানলে? কারণ এই রুম থেকে কোনো কথাই বাইরে যায় না, আর না কোনো বাইরের কথা এই রুমে আসে।
এক রাতেই সব ভুলে গেলে?
আসলে সুন্দরী বউ পাশে থাকলে আর অন্য কিছু মনে থাকে না। তুমি বলো।
থাক, আর ন্যাকা কান্না কাঁদতে হবে না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, দেরি হলে লোকে কি বলবে।
আচ্ছা যাচ্ছি। আকাশ ফ্রেশ হতে চলে যায় আর ইরা রুমের দরজায় চোখের রেটিনা স্ক্যান করে। দরজা খুলে রুম থেকে বাইরে বের হয়ে দেখে সাথী আর তানু দাঁড়িয়ে আছে বাইরে আর বিটবিট করে হাসছে। ও, আপনাদের তো বলাই হয়নি, আকাশ যখন ইরাকে ওর সিটের রুমে গিয়েছিল তখন ইরার চোখের রেটিনা আর আঙ্গুলের ছাপ দরজা সিস্টেমে সেট করে দেয়, যাতে ইরার এই রুমে আসতে কোনো অসুবিধাই না হয়।
তোমরা এভাবে হাসছো কেন?
রাতে নিশ্চয়ই ঘুম হয়নি, তাই না?
কই, ঠিকই তো ঘুমিয়ে গেলাম।
আরে ভাবি চলো তো খেতে, ভাইয়া পরে আসবে।
ইরা ওদের সাথে নিচে নামে আর ড্রয়িং টেবিলে বসে। ইরা ওখানে খাবার দেখে অবাক, কেননা এত খাবার সে একলা খেতে পারবে না। আরে না খেতে পারলে তো আমি আছি, কথাটা আকাশ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল। কে খেতে পারবে না?
কে বলছে খেতে পারবো না, সবই খেতে পারবো।
তাহলে খাবার খাও। আর সবাই বসে আছে কেন? আকাশ গিয়ে ইরার পাশে চেয়ারে বসলো। তোমার জন্যই বসে আছে।
তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নেই? আমার পাশে বসলে যে।
তাহলে কার কাছে বসবো? ইরার কানের কাছে মুখ নিয়ে বললো কথাটা।
এই তোরা কি পুষুর পুষুর করছিস?
এই তুই চুপ করে খাতো। সবাই খাবার টেবিলে বসে খাওয়া শেষ করে সবাই খাবার টেবিলে বসে খাওয়া শেষ করে যে যার রুমে চলে যায়। আর রুমে গিয়ে আকাশ ইরার সাথে রোমান্স শুরু করে দেয়। বাবা, এত রোমান্স, রাত্রেও রোমান্স, দিনেও রোমান্স, সকালেও রোমান্স, ভাবা যায় এগুলা? এভাবে ছটা মাস কেটে যায়। হঠাৎ একদিন ইরা রান্নাঘরে মাথা ঘুরে পড়ে যায়। আকাশ তখনই অফিস ছিল। আর এই খবর শোনার পর আকাশ বাড়িতে চলে আসে আর দেখে ডাক্তার ইরাকে দেখছে। ডাক্তার, ভয়ের কোনো কারণ নেই তো?
কনগ্রাচুলেশনস, আপনি বাবা হতে চলেছেন। আর ওনাকে কোনো কাজ করতে দেবেন না। আসলে মানে আমি বোঝাতে চাচ্ছি, রুম থেকে বের হতে দিবেন না।
ডক্টরের মুখে এই কথা শুনে আকাশের পরিবার অনেক খুশি হয় আর সাথে সাথে ইরার আব্বুকেও খবরটা জানিয়ে দেয়। ঠিক আছে ডক্টর। আকাশ ডক্টরের ফিস দিয়ে গার্ডসদের বলে ওনাকে পৌঁছে দিতে। ও, আপনাদের তো বলাই হয়নি, রিয়াদ, তানু আর সাথী বিয়ের দশ দিন পর ওরা লন্ডনে চলে যায়। আকাশ এখন ইরার আরও খেয়াল রাখে, সব সময় ইরার কাছে কাছে থাকে, শুধু প্রয়োজন হলে অফিসে যায়, কিন্তু অনেক তাড়াতাড়ি আবার চলেও আসে। এভাবে আকাশ ইরার কেয়ার নিতে থাকে আর এভাবে ছটা মাস কেটে যায়।
আর হঠাৎ ইরার পেট ব্যথা হয়, সেজন্য আকাশ ইরাকে নিয়ে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে। আর আপনাদের তো বলাই হয়নি, আকাশ একটা অ্যাম্বুলেন্স আর একজন ডক্টর ও সাথে দুজন নার্স সবসময় আকাশের বাড়িতে রাখে, যাতে করে ইরার কোনো অসুবিধা না হয়। এদিকে বাড়ির অন্য গাড়িগুলোতে আকাশের আব্বু আম্মু আসে আর ইরার আব্বুকে ফোন করে বলে দেয় উনি যেন হসপিটালে চলে আসে। হসপিটালে আসার পর ইরাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। আর এদিকে ইরার আব্বুও চলে এসেছে। কিছুক্ষণ পর ডক্টর, আপনার দুটো বেবি হয়েছে, একটা ছেলে আর একটা মেয়ে। ডক্টরের কথা শুনে ওনারা অনেক খুশি, কেননা আকাশের আব্বু আম্মু ওনাদের নাতি নাতিদের নিয়ে সময় কাটাতে পারবে। ইরা ঠিক আছে তো? আমি কি ভিতরে যেতে পারবো?
না, কাল ওনাকে নিয়ে যেতে পারবেন। আমি ওনাকে বেডে শিফট করে দিচ্ছি, তারপর যেতে পারবেন।
ধন্যবাদ ডক্টর। আকাশের পরিবার ও ইরার আব্বু ভিতরে গেল আর আকাশ ওর বেবিদের কোলে নিয়ে আদর করছে। এরপর একে একে সবাই কোলে নিল আর বেবিদের আদর করতে লাগলো। পরের দিন ইরাকে নিয়ে বাড়িতে চলে গেল। আর আকাশ এখন সারাক্ষণ ওর বেবিদের নিয়ে বসে থাকে। আর ইরা আকাশের এই বাচ্চাদের মতো পাগলামো দেখে অনেক খুশি। আর এভাবে চলতে থাকবে ওদের দাম্পত্য জীবন। সবাই ওদের জন্য দোয়া করবেন। বাকি কাহিনীগুলো জানতে হলে সিজন থ্রি এর জন্য অপেক্ষা করতে হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন। আরে আরে গাইস, কোথায় যাচ্ছেন? আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, একটা লাইক কমেন্ট করে যান। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাদের সামনে এগোনোর অনুপ্রেরণা। আপনারা যখন ভালো কিছু কমেন্ট করে যান তখন আমাদের কষ্টটা সার্থক হয়। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে তাহলে খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো অবশ্যই গল্পটি কেমন হলো সেটা বলতে কিন্তু ভুলবেন না।